আজকে তোকে আমি মেরেই ফেলবো।
বাবা আমাকে বাঁচান বাবা।
কি হয়েছে মা এ সময় আমার কাছে?
বাবা আমি আপনার কাছে খুব দুঃখ কষ্ট বেদনা নিয়ে এসেছি বাবা।
কি হয়েছে সব তুই আমাকে খুলে বল।
বাবা আমি আমার স্বামীর কাছে।
হায় হায়, আমার কি সর্বনাশ হলো গো! শেষ বেশ এই কাল নাগিনীকে বাড়িতে ঢুকালাম গো। লোকে শুনলে আমাকে কি বলবে গো?
কি ব্যাপার মা, কি হয়েছে? তুমি এইভাবে কান্না করছো কেন? আর রুমানা সে কই?
কি আর বলবো রে ডাবলু, আমার কপালটাই খারাপ। নাহলে কি ওই মেয়েকে আমার বাড়ির বৌমা করে নিয়ে এসে নিজের কপাল নিজেই পোড়াই রে বাবা।
উফ মা, কি হয়েছে বলবে তো? তুমি তো তখন থেকে কান্না করেই যাচ্ছ করেই যাচ্ছ, কি হয়েছে বলো?
কি আর বলবো রে বাবা, তোর বউ আমাকে কি মারটাই না মারলো রে, আর বলছে আমাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে। এই দুঃখ আমি কোথায় রাখি বল? আমি সেই সকাল থেকে কিছু না খেয়ে এইখানে বসে বসে কান্না করছি। তোর বউ একবারও ঘর থেকে বেড়ায়নি।
কি, রুমানা তোমাকে মেরেছে? রুমানা, এই রুমানা, বেরিয়ে এসো, বাইরে বেরিয়ে এসো। রুমানা,
কি হলো, তুমি আমাকে ডাকছো?
তোমার এত বড় আস্পর্ধা, তুমি মাকে মেরে আবার বাড়ি থেকে চলে যেতে বলেছো? ছি রুমানা ছি, তোমার কাছে আমি এসব আশা করিনি।
তুমি এসব কি বলছো? মাই তো আমাকে মেরে বাড়ি থেকে চলে যেতে বলেছে, ওই জন্য আমি দুঃখে ঘরে বসে বসে কাঁদছি।
আবার মুখে মুখে কথা, মা যেটা বললো তুমি সেটা আবার ঘুরিয়ে বলছো, আর আমি এটা বিশ্বাস করব?
আ মেরো না, মেরো না আমাকে, আমার খুব লাগছে, ছেড়ে দাও। আ
হুম, এরপরে যদি তুমি আমার মার সঙ্গে এরকম ব্যবহার করেছো, তাহলে আজকে যে মারটা পড়লো এই মারটা দ্বিগুণ তোমার পিঠে পড়বে।
মা আমি আসছি একটু।
কেন রে, কোথায় যাচ্ছিস এখন?
মা, রুমানাকে রাগের বশে খুব মার মেরেছি আমি, মারটা একটু বেশি হয়ে গেছে, যাই ওর জন্য একটু ওষুধ নিয়ে আসি।
হুম, একটু মেরেছিস আবার ওষুধ লাগবে? হুম, ঢং দেখে বাঁচা যায় না। কি দরকার ছিল ওই মার মারার, যার আবার পরে ওষুধ দিতে হয়। যাও, বইয়ের তো গরম হয়েছো তুমি, আজকাল আমার কোন কথাটা বা শোনো।
উফ মা, রুমানা তো ঘরেই আছে, শুনতে পাবে তো। আমি আসছি কেমন?
এই যে মহারানী, আর কতক্ষণ ঘুমাবে শুনি? বাড়িতে যে এতগুলো কাজ পড়ে আছে সেগুলো কে করবে? তোমার বাপ না তোমার মা?
মা, আমার না প্রচণ্ড জ্বর এসেছে, শরীরটাও খুব খারাপ করছে, গা হাত পা খুবই ব্যথা, আমি তো বিছানা থেকে উঠতেই পারছি না মা।
আ তা বললে কি করে হবে? বাড়ির এক গুচ্ছের কাজ কে করবে? শোনো বৌমা, তোমাকে সোজাসুজি বলছি, তুমি এক্ষুনি ওঠো, দিয়ে বাড়ির সব কাজ করো। কাজ করা ভালো শরীরের পক্ষে। ওঠো, এক গুচ্ছের কাজ পড়ে আছে আর মহারানী দশটা বাজছে এখনো ঘুমিয়ে আছে। যাও কুয়োতে গিয়ে জল তুলে নিয়ে এসো।
ঠিক আছে মা, আমি যাচ্ছি।
এ কি, এটা তো শাবানা চাচির বৌমাটা, এখানে মাথা ঘুরে পড়ে গেছে নাকি? যাই ও চোখে মুখে একটু জল ছিটিয়ে দিই। তুমি এখানে মাথা ঘুরে পড়লে কি করে?
শরীরটা খুব খারাপ করছে, জলটা তুলতে গিয়ে মাথা ঘুরে পড়ে গেছি।
ও তাই, তুমি কি একা একা বাড়ি যেতে পারবে? দাও তোমার কলসিটা দাও, আমি তোমাকে বাড়িতে রেখে আসি।
না না না, সেরকম অসুবিধা নাই, আমি চলে যেতে পারবো। হালকা মাথাটা ঘুরে গিয়েছিল, আমি সামলাতে পারিনি। এখন একটু সুস্থ মনে হচ্ছে, আমি একা চলে যেতে পারবো।
ঠিক আছে যাও, একটু সাবধানে যেও।
আচ্ছা ঠিক আছে।
এই যে মহারানী, কুয়ো থেকে জল আনতে।
কি হলো গো, তুমি আমাকে ডাকলে, কিছু বলবে?
না, তোমার সঙ্গে আমার কিছু দরকার নেই। মা অসুস্থ, সারাদিন একা একা কাজ করছে, এগুলো কি তুমি চোখে দেখতে পাও না নাকি? তুমি কি কোনোদিন পাল্টাবে না নাকি? তুমি সব কাজ না করো, মায়ের সঙ্গে সঙ্গে একটু তো কাজ করতে পারো, যাতে মা একটু আরাম পায়।
কি বলছো তুমি? সব কাজ তো আমিই করলাম। শরীরটা খুব খারাপ করছিল, ওই জন্য মাই তো আমাকে ঘরে যেতে বললো।
আহ, আবার সেই মিথ্যা কথা! তুমি সরো তো, সরো তো আমার চোখের সামনে থেকে, দূর হও আমার চোখের সামনে থেকে।
বাবা আমাকে বাঁচান বাবা।
কি হয়েছে মা এ সময় আমার কাছে?
বাবা আমি আপনার কাছে খুব দুঃখ কষ্ট বেদনা নিয়ে এসেছি বাবা।
কি হয়েছে সব তুই আমাকে খুলে বল।
বাবা আমি আমার স্বামীর কাছে অপরাধী হয়ে গেছি বাবা, সে আর আমাকে বিশ্বাস করে না, আজ আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে বাবা।
তুই কোনো চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। যাও তুই বাড়ি ফিরে যা, তারপর আমি দেখছি। বাড়ি গিয়ে দেখবি সব ঠিক হয়ে গেছে।
কিন্তু বাবা কি করে, এটা কি করে সম্ভব?
কি সম্ভব আর কি সম্ভব নয়, বাড়ি গেলে সব বুঝতে পারবি। আর তুই আমার এই মন্ত্রপুত শিকড়টা হাতে শক্ত করে ধরে রাখবি।
ঠিক আছে বাবা, আমি তাহলে আবার ঘুরে যাচ্ছি ওই বাড়িতে।
ও, সাত ঘাটের পানি খেয়ে আবার তোমাকে এই ঘাটে আসতে হলো, মরণ আর হইলো না। আমি ভাবলাম আপদ বিদায় হয়েছে, আবার সেই ঘুরে এসছে। কপাল তো খারাপ, কপাল তো অত ভালো না যে আপদ তাড়াতাড়ি বিদায় হবে। তবে আমিও শুনছি না, আজকে তোকে আমি মেরেই ফেলবো।
ছাড়ো মা, ছাড়ো ছাড়ো, তুমি এসব কি করছো? ছি মা ছি, তোমার কথা শুনে আমি রুমানাকে বাড়ি থেকে বার করে দিয়েছিলাম, তার মানে সবকিছু তোমার দোষ। তুমি আমাকে এতদিন ভুল বুঝিয়েছো। ছি মা ছি। চলো রুমানা চলো, আমরা আর এক মুহূর্ত এই বাড়িতে থাকবো না, আমরা এখান থেকে চলে যাব।
ডাবলু, তুই আমার উপর রাগ করে চলে যাচ্ছিস বাবা, তুই আমাকে ক্ষমা করে দে, আমি এরকম ভুল আর করব না। বৌমা, তুমিও একটু ওকে বুঝিয়ে বলো না, আমার ভুল হয়ে গেছে, তোমরা যেও না, আমাকে ক্ষমা করে দাও।
মা যখন এত করে বলছে, দাও না মাকে ক্ষমা করে, দেখছো না মা কাঁদছে।
ঠিক আছে, আমি মাকে ক্ষমা করে দিলাম, কিন্তু মা এরপর থেকে এই ধরনের ভুল যদি তুমি আবার করো তাহলে আমি কিন্তু আর সহ্য করব না।
তুই আমাকে বিশ্বাস করছিস না? এটা আমি তোর গা ছুঁয়ে বলছি, বোমার সঙ্গে আমি আর কোনো খারাপ ব্যবহার করব না। চল আমরা সবাই একসঙ্গে মিলেমিশে থাকবো।
ঠিক আছে মা, চলেন।